Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 23 page 223 video part number আজকে 8 করব। kose dekhi 23 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 5 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা এর লাস্ট অঙ্ক করব, অর্থাৎ 6 দাগের অঙ্কটা। সুজাতা তিনটি সরলরেখাংশ আঁকলো যাদের দৈর্ঘ্য যথাক্রমে 4 সেমি, 6 সেমি ও 10 সেমি। তিনটি কিন্তু সরলরেখাংশ এঁকেছে, একটা হচ্ছে 4, 6 আর একটা হচ্ছে 10। রাহুল কি করলো, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে প্রথম সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করলো, মানে সমান দুই ভাগে ভাগ করা, সমদ্বিখণ্ডিত কথার অর্থ। দ্বিতীয় সরলরেখাংশকে সমত্রিখণ্ডিত মানে সমান তিন ভাগে ভাগ করা এবং তৃতীয় সরলরেখাংশকে সমান 5 ভাগে ভাগ করলো। শবনম প্রথম সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেক, দ্বিতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের 1/3 মানে 1/3, তৃতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের 1/5 অর্থাৎ 1/5 নিয়ে একটি ত্রিভুজ PQR আঁকলো। শবনমের আঁকা ত্রিভুজটি বাহুভেদে কি ধরনের লিখি। প্রথমে আমরা স্কেলের সাহায্যে 4 সেমি দৈর্ঘ্যকে মেপে নেব। এই 4 দেখতে পাচ্ছি, ঠিক সোজা করে আমরা একটা বিন্দু নেব আর 0 সোজা করে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব, তাহলে হয়ে গেল আমাদের 4 সেমি। এবার কি বলেছে দেখো, এই 4 সেমিকে রাহুল স্কেল কম্পাসের সাহায্যে প্রথম সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করলো, মানে এটাকে সমান দুই ভাগে ভাগ করলো। কি করে ভাগ করবো দেখো, এটাকে ভাগ করার নিয়ম হচ্ছে যে এটা 4 সেমি, এখানে লিখে দিচ্ছি, সাইডে লিখে দিই 4 সেমি। এই 4 সেমি যে দৈর্ঘ্যটা আছে, এখানে কাটা বসিয়ে পুরো দূরত্বটা তার থেকে একটুখানি কম নেব, বা এটাকে বলা হয় অর্ধেকের বেশি বা টোটালটা থেকে একটুখানি কম। কম নিয়ে উপরের দিকে কাটবো, ঠিক ওই মাপ নিয়ে নিচের দিকে কাটবো, পেন্সিলে কিন্তু হাত দেব না। ঠিক একই মাপ নিয়ে এখানে বসে ওই দাগটাকেই কাটবো, ঠিক এই চাপটাকে কেটে নেব। কেটে দেখো দুটো গুণ চিহ্নর মতো পাবো।
তাহলে এখানে অবশ্যই একটি বিন্দু আছে, ছেদ বিন্দু, মানে দুটো সরলরেখা এক জায়গায় ছেদ করেছে। এই দুটো ছেদ বিন্দুকে আমরা কি করব, যুক্ত করে নেব। পুরোটা যুক্ত করার প্রয়োজন নেই, আমি শুধু এই দাগটুকু নিলেই হবে। তাহলে দেখো সমান দুই ভাগে ভাগ হয়ে গেল। কি করে বুঝবো সমান দুই ভাগে ভাগ হয়েছে কিনা? কম্পাস নিয়ে আমি যদি মেপে নিই, এই দূরত্ব এই দূরত্ব সমান, টোটাল দূরত্ব ছিল 4। এবার এটা স্কেল দিয়ে মাপলে 2 সেমি হওয়ার কথা, দেখে নিই হচ্ছে কিনা। এই যে দেখো 0 থেকে কত 2, আর এটাও কিন্তু 0 থেকে 2। তাহলে কত করে পেলাম, এখান থেকে এটা 2 সেমি আর এটাও 2 সেমি, মানে 2 2 করলে 4 পাবো টোটাল। একটা হয়েছে। তারপরে কত সেমি দেখতে পাচ্ছি, 6 সেমি। তাহলে এবার আমি 6 সেমি স্কেলের সাহায্যে ঠিক একই রকমভাবে ওকে এই 6 সোজা করে একটা বিন্দু নেব আর 0 সোজা করে একটা বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা কি করব, যুক্ত করে নেব। তাহলে হয়ে গেল 6 সেমি। আর এখানে লিখে দিচ্ছি সমদ্বিখণ্ডিত কথাটা ছিল প্রথমে, তাহলে সমদ্বিখণ্ডিত কথার অর্থ কি, সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ করা, এটা মনে রাখবে। সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা, সেটাই করেছি। এবার পরেরটা কি বলেছে, 6 সেমিকে রাহুল কি করেছে, স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে সে দ্বিতীয়, অর্থাৎ এর কথা বলেছে, দ্বিতীয় সরলরেখাংশকে সমত্রিখণ্ডিত করেছে, মানে সমান 3 ভাগে ভাগ করা। তাহলে সমত্রিখণ্ডিত, তাহলে এখানে যদি কোথাও লিখে নিই, তাহলে এখানে লিখে নিই সমত্রিখণ্ডিত, এই কথার অর্থ হচ্ছে সমান 3 ভাগে ভাগ করা। ওকে, তাহলে সমান 3 ভাগে কি করে ভাগ করব, আমরা নিয়মটা কি জানি, এই যে দূরত্বটা আছে এটা যদি নাম দিই, একদিকে এ দিলাম একদিকে বি দিলাম, ঠিক আছে। এবার এই বিন্দুকে কেন্দ্র করে আমরা কি করব, স্কেল বসিয়ে দেখো স্কেল বসিয়ে একটি কোণ নেব, যে কোনো মাপের, এইভাবে নিতে পারো, এইভাবে নিতে পারো, এইভাবে নিতে পারো, তোমাদের যেমন ইচ্ছে তোমরা তেমনভাবে এই বিন্দু থেকে একটা স্কেল বসিয়ে এইভাবে যুক্ত করব। এটা যেভাবে যুক্ত করলাম, করার ফলে কি এখানে একটি কোণ পেলাম। এই কোণের মাপ আমরা কম্পাসের সাহায্যে দেখো এই কোণের একটা চাপ নেব বা কোণ আঁকতে পারি, কোণ বা চাপ যে কোনো মাপ আমি এভাবেও নিতে পারি, কমিয়েও নিতে পারি, যেমন ইচ্ছে তোমরা নাও। এটাকে চাপ বলতে পারি নতুবা কোণ বলতে পারি। চাপ নিলাম, ঠিক ওই মাপ নিয়ে আমি কিন্তু মাপটা এখনও নড়াচড়া করিনি, এই বিতে বসিয়ে এই দাগের ঠিক বিপরীত দিকে, মানে এই বি দাগের ঠিক বিপরীত দিকে চাপটা নেব। ঠিক আছে, এটা যেমন উপরে গেছিলো এটা আসবে নিচের দিকে। এবার এর মধ্যে একটা দূরত্ব পাবো, সেই দূরত্বটা এখানে মেপে নেব। এটা পেলাম, ভালো করে লক্ষ্য করো। ঠিক এটা মাপ নিয়ে আমি এখানে বসাবো, এখানে বসিয়ে এর নিচের দিকে কেটে দেব। ওকে, কাটলাম। এবার এই বিন্দু থেকে বি বিন্দুকে আমরা স্কেলের সাহায্যে যোগ করে নেব। এই যে স্কেল বসিয়ে এটাকে আমরা যোগ করে নেব। এটাকে আমরা নাম দিয়ে দিই এসি রেখাংশ, আর এটা হচ্ছে বিডি রেখাংশ। এবার দেখো আমরা একটা নিয়ম জানি যে যদি চার ভাগে ভাগ করতে বলে তখন কিন্তু আমাকে তার থেকে 4 থেকে 1 কম নিয়ে তিনবার কাটতে হবে। যদি 5 ভাগে ভাগ করতে বলে সেক্ষেত্রে 1 কম নিয়ে 4 বার কাটতে হবে। তাহলে দেখো এখানে 3 ভাগে ভাগ করতে বলেছে, তার মানে কি 3 থেকে 1 কম, 3 থেকে 1 কম নিয়ে কত, দুবার আমাকে কাটতে হবে। এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে। তাহলে দুবার কাটবো আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে। তাহলে প্রথমে এসি বাহুটাকে কেটে নিই, এসি রেখাংশটাকে যে কোনো মাপ নিয়ে, দেখো যে কোনো মাপ, আমি এটা বেশি নিতে পারি কম নিতে পারি, যে কোনো মাপ নিয়ে দুবার কাটবো। এই একবার কাটলাম, ঠিক এখানে বসিয়ে আমরা আরেকবার কাটবো। ঠিক এই মাপ নিয়ে যেই মাপটা নিয়েছি সেই মাপটা নিয়ে কিন্তু আমরা বিডি রেখাংশকে কেটে নেব। এই যে বিডি রেখাংশের দিকে বি থেকে শুরু করব কাটতে, এখান থেকে আবার এটাকে কেটে নেব। কাটার পর এটা নাম দিতে পারি আমরা ই, এ বি সি ডি ইর পরে এফ জি এইচ। এবার যদি আমরা যুক্ত করি দেখো ই আর এইচ, আর ঠিক একইভাবে এফ থেকে জি কে যুক্ত করে নেব।
তাইলে এই এবি রেখাংশকে দেখো তিন ভাগে ভাগ হলো কিনা, সমত্রিখণ্ডিত, 1 2 3, তিন ভাগে ভাগ হয়ে গেল। তারপরে এখানে নাম দিই A B C D F G H I, I বিন্দুতে ছেদ করলো আর এখানে জে বিন্দুতে ছেদ করলো। তাহলে এ I, I J R J B কিন্তু তিনটি সমান। আমরা যদি মেপে দেখি কম্পাসের সাহায্যে, দেখো এই দূরত্ব, এই দূরত্ব, এই দূরত্ব প্রত্যেকটা কত সেমি হবে? এ বি টোটাল কত ছিল? এ বি টোটাল দূরত্ব ছিল কিন্তু 6 সেমি। এ বি ছিল আমাদের 6 সেমি। যেমন এটা প্রথমে ছিল 4 সেমি, তারপরে 6 সেমি নিয়েছি, তাহলে এ বি দূরত্ব 6 সেমি, তাহলে এটা 2 হবে, এটা 2 হবে, এটা 2 হবে। আমরা যদি মেপেও দেখি স্কেলের সাহায্যে, দেখো 2 সেমিতে দেখাচ্ছে, এটাও 2 সেমি, আর 0 থেকে দেখলে এটাও 2 সেমি, দেখো 2 সেমি। তাহলে 2 2, এর থেকে এর দূরত্ব 2 আর এ থেকে আই দূরত্ব 2 সেমি করে। তাহলে এখানে লিখে নিই যে A I equal to I J R J B, তিনটি কিন্তু 2 সেমি করে, সিএম, জায়গা নেই বলে আমি এইভাবে লিখলাম। ওকে, এটুকু বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপরে দেখো তৃতীয় বাহুটি, সেটা কত? 10 সেমি, অর্থাৎ 10 সেমি। তাহলে আমরা এবার কি করব, 10 সেমি একটা মাপ নেব স্কেলের সাহায্যে। এই 10-এর সোজা করে একটি বিন্দু নেব আর 0 সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দু এবার আমরা যুক্ত করে নেব। তাহলে এখানে নাম দিই এ দিই, এখানেও বি দিই, যেহেতু এটা আলাদা ছবি আমি আলাদা করে নাম দিতে পারি, আবার নতুন করে এ বি। এবার যেহেতু এখানে আমরা একই রকম নিয়মে আমরা কি করব যে এই দিকটায় একটি কোণ নেব স্কেলের সাহায্যে, এভাবে নিতে পারি, এভাবে নিতে পারি, যেভাবেই তোমরা স্কেলটা বসাবে কিন্তু এই বিন্দুতেই বসাতে হবে। এভাবে আমরা যুক্ত করে নেব। ঠিক এটার মাপ করে কোণের মাপ বলতে পারি বা চাপ বলতে পারি, ঠিক এই শীর্ষবিন্দুতে বসে যে কোনো মাপ নিয়ে আমরা এভাবে একবার কেটে নেব। যে চাপটা দিয়ে কাটলাম ঠিক একই চাপ নিয়ে আমি কিন্তু এখান থেকে মুভমেন্ট করিনি বা নড়াচড়া করিনি। ঠিক এই যে দাগটা আছে এবি সরলরেখাটা, তার নিচের দিকে মানে বিপরীত পাশে আমরা কেটে নেব। কাটার ফলে এর যে দূরত্বটা আছে সেটা নিতে হবে এই মাপ করে আমরা বিতে বসে ঠিক নিচের দিকে কাটবো। এটা যেমন মাপ ছিল ঠিক মাপ নিয়ে কাটবো। এবার আমরা স্কেলের সাহায্যে এখান থেকে বিকে যুক্ত করব। যুক্ত করলাম, করার পর এবার দেখো কি এখানে বলেছে সেটা আমাদের পড়তে হবে। রাহুল কি করলো? রাহুল স্কেল ও পেন্সিল কম্পাস সাহায্যে, এটা তো দ্বিতীয় আর এটা হচ্ছে তৃতীয়, প্রথম দ্বিতীয় তৃতীয়, তৃতীয়টা কোথায় আছে এখানে দেখতে হবে। এই যে তৃতীয় সরলরেখাংশকে সমান কটি ভাগে ভাগ করেছে? 5টি ভাগে। ভালো করে যদি পড়ি, সে তৃতীয় মানে 10 সেমিকে সে 5 ভাগে ভাগ করেছে। তাই যেহেতু 5 ভাগে ভাগ করেছে, দেখো সমান 5টি ভাগে ভাগ করেছে, সমান 5 ভাগে ভাগ করেছে, 5টি ভাগে ভাগ করব। ওকে, আমরা 5টি ভাগে ভাগ করব। তাহলে আমি কি শিখেছিলাম, যদি 5 ভাগে ভাগ করতে বলে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, 1 কম করব, মানে 1 বিয়োগ করে দেব, তাহলে 4টি দাগ আমরা কাটব। তাহলে এরকম নিয়মটা 5 থেকে সবসময় 1 বিয়োগ করব যত ভাগে ভাগ করতে বলবে। তাহলে এই যে 4 পেলাম, এই 4 ভাগে আমরা এটাকে কাটবো। এটা যদি নাম দিই যে এটা সি দিয়ে দিই আর এখানে এটা বিডি রেখাংশ দিয়ে দিই। তাহলে আমরা কম্পাসের সাহায্যে, কম্পাস আর পেন্সিলের সাহায্যে যে কোনো মাপ নিয়ে দেখো এদের মধ্যে যে কোনো দূরত্ব নিয়ে আমরা 5 বার কাটবো। 1 2 3 4, 5 বার কাটবো না, 4 বার কাটবো। যেই মাপ নিয়ে আমরা 4 বার কাটলাম, দেখো 1 2 3 4, ঠিক সেই মাপ নিয়ে আমরা এই বিডি যে রেখাংশটি আছে সেটাকে 4 ভাগে ভাগ করব। 1 2 3 4। এবার প্রত্যেকটা যদি নাম দিই A B C D E F G H I J K L. এবার আমরা কি করব, স্কেলের সাহায্যে ই এল কে যুক্ত করব, এফ কে কে যুক্ত করব, জি জে কে যুক্ত করব, এইচ I K যুক্ত করে নেব।
তাহলে দেখো 5 ভাগে হলো কিনা, কোথায় আমরা 5 ভাগ গুনবো সেটা হচ্ছে এবি সরলরেখাকে। ওকে, কেন এবি আমাদের ছিল কত? 10 সেমি। তো সেখানে দেখতে হবে, ওকে, সেখানে দেখতে হবে 5 ভাগে হলো কিনা, 1 2 3 4 5। এর আবার নাম দিয়ে দিই আমি, আচ্ছা এভাবে আমি নাম দিচ্ছি U V W X. U হচ্ছে এই বিন্দুটি, ভি হচ্ছে এই বিন্দুটি, ডাব্লু হচ্ছে এই বিন্দুটি, এক্স হচ্ছে এই বিন্দুটি। এবার আমরা কি করব যে এখানে দেখো প্রত্যেকটি কিন্তু সমান। এ থেকে ইউ এর দূরত্ব যদি নিই 2 সেমি, এটাও 2 সেমি, এটাও 2 সেমি, প্রত্যেকটা কত সেমি করে? 2 সেমি করে। তাহলে আমরা লিখব সুতরাং A U U V V W W X X B প্রতিটি কত? 2 সেমি করে। 2 4 6 8 10। দেখো আবার 10এই চলে আসলাম, 2 4 6 8 10। ওকে, এখানে বলেছে প্রথম সরলরেখাংশের দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে এখানে যদি আমরা লিখি যে দৈর্ঘ্যের অর্ধেক বলতে এখানে 1/2, তাহলে এভাবে লিখতে পারি প্রথম রেখাংশ বা পুরো লাইনটা লিখতে পারি প্রথম সরলরেখাংশের প্রথম সরলরেখাংশের অর্ধেক বা দৈর্ঘ্যের অর্ধেক, দৈর্ঘ্যের অর্ধেক কথার অর্থ হচ্ছে 1/2, অর্ধেক মানে হচ্ছে 1/2, এটা হচ্ছে প্রথম। তারপরে কি বলেছে দ্বিতীয় সরলরেখাংশের অর্ধেকের 1/3। তাহলে দ্বিতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের 1/3, 1/3, ওকে, 1/3 মানে 1/3। তারপরে কি বলেছে তৃতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের 1/5, তাই লিখব তাই লিখব তৃতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের এক পঞ্চাংশ, এক পঞ্চাংশ মানে 1/5, 5 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ, 2 ভাগের 1 ভাগ, এর মানে কিন্তু এটা বোঝায়। এরপরে কি বলেছে দেখো, বলছে নিয়ে একটি ত্রিভুজ PQR আঁকলো, শবনমের আঁকা ত্রিভুজটি বাহুভেদে কি ধরনের লিখি। তাহলে প্রথমটার এক, এই যে প্রথমটা যে এঁকেছিলাম এটা হচ্ছে 1/2, তাই না? এখানে কি বলেছে দেখো, প্রথম সরলরেখাংশের দৈর্ঘ্যের 2 ভাগের 1 ভাগ, তাহলে 2 ভাগের 1 ভাগ তো এইটুক, মানে 2 সেমি। আর পরেরটাতে কি বলছে, দ্বিতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের 1/3, 3 ভাগের 1 ভাগ। দেখো 3 ভাগ, 1 2 3, 3 ভাগের 1 ভাগ নিচ্ছি, দেখো আমি অন্য কালি দিয়ে করছি, সেটাও কত সেমি? 2 সেমি। আর বলেছে তৃতীয় সরলরেখাংশের দৈর্ঘ্যের 1/5, মানে 5 ভাগের 1 ভাগ, 1 2 3 4 5, 5 ভাগের আমি 1 ভাগ নেব শুধু, সেটা কত? 2 সেমি। তাহলে যে কোনো একটা মাপ যদি আমরা নিই, প্রত্যেকটা যেহেতু 2 সেমি করে, যে কোনো একটা মাপ নেব, ধরে নাও এটার মাপ নিলাম, ওকে। বা আমরা 2 সেমি যেহেতু, তাহলে স্কেলের সাহায্যে কি করব আমরা, এই 2 সেমি মাপটা ঠিক এখানে নিয়ে নেব, যেহেতু প্রত্যেকটি 2 সেমি করে, তাহলে এখানে আমি 2 সেমি নিয়ে নিই, 2 সেমি নিলাম। এবার এই 2 সেমির মাপ নিয়ে দেখো, যেই 2 সেমি নিলাম এটাই তো এখানে নিয়েছি, এই যে দেখো এই যে 2 সেমি সেটাই কিন্তু এটা। দেখো আমরা যদি ঠিকভাবে কাটি তাহলে এটা কত সেমি? 2 সেমি, তাই তো? বা যে কোনো এক জায়গায় বসে এইভাবে কেটে দাও, ওখানে যুক্ত করে দাও, তাহলে 2 সেমি হবে। এবার এই 2 সেমি দিয়ে আমরা কি করব, একটা ত্রিভুজ অঙ্কন করব। তাহলে দেখো এই 2 সেমির মাপ নিয়ে আমরা উপরে কাটবো, ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকে কেটে নেব। কাটলাম, কাটার পর এবার আমরা যদি যুক্ত করি এখান থেকে, তাহলে প্রত্যেকটা 2 সেমি, এটাও 2 সেমি, এটাও 2 সেমি, এটাও 2 সেমি। এটা নাম দিয়ে দেবো, যেহেতু বলেছে ত্রিভুজটার নাম এখানে দিয়েছে দেখো PQR, তাহলে এই বিন্দুটার নাম দিই পি, এই বিন্দুটার নাম দিই ও কিউ, এটা দেবো আর। তাহলে PQR কি ত্রিভুজ হবে দেখো, তিনটা বাহু সমান হলে আমরা কি জানি সেটা সমবাহু ত্রিভুজ। তাহলে লিখবো ABC একটি বাহু ভেদে বলেছে। দেখো এখানে কোশ্চেনটা বলেছে যে বাহু ভেদে, মানে বাহু দেখে আমাদের হিসেব করতে হবে। তাহলে যেহেতু বাহু তিনটি সমান, তাহলে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ, সমবাহু কথার অর্থ হচ্ছে তিনটি বাহুই সমান, এটাই উত্তর, মানে এটাই আমাদের অঙ্কন করতে হবে। এটা আমরা অঙ্কন করলাম, আর প্রত্যেকটি এখানে 2 সেমি। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং P Q Q R R P R P R প্রত্যেকটা কত 2 সেমি করে। এটা প্রথম অংশের 2 সেমি, এটা দ্বিতীয় অংশের, এটা তৃতীয় অংশের, মানে 5 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ, আবার 2 ভাগের 1 ভাগ। তাহলে সেটা দিয়ে একটা কি পাচ্ছি আমরা, ত্রিভুজ অঙ্কন করতে পারছি। এটাকে আরেকভাবে যায় দেখো, সেটাও আমি দেখিয়ে দিই আরেকভাবে কি করে করতে পারি। ধরো এই জায়গাটা যদি আমি দেখাই, এখানে যেহেতু জায়গা আছে এই জায়গাটা আমি দেখাচ্ছি। প্রথমে স্কেলের সাহায্যে যে কোনো মাপ নাও, যে কোনো মাপ নেব। নেওয়ার পর আমরা কি করব, এখানে পি নাম ধরে নাও, পি কিউ, এটা কিউ হবে ধরে নাও। এই কিউ বিন্দুতে আমরা এদের মধ্যে যে কোনো একটা মানে অংশের মাপ নিই, প্রত্যেকটা যেহেতু 2 সেমি করে দেখো, ঠিক এখানে বসিয়ে কিউ বিন্দুতে বসিয়ে আমরা এখানে কি করব, 2 সেমি কেটে নেব। যে 2 সেমি কাটলাম ঠিক একই মাপে ওই সেমিটার মাপ নিয়ে উপরে কাটবো, আবার এখানে বসিয়ে কাটতে পারি। দেখো এবার যদি যোগ করি তাহলে কিন্তু ত্রিভুজই পাবো, সেটা কিন্তু সমবাহু ত্রিভুজই হবে। আমি অনেকভাবে করতে পারি যে প্রথমে যে কোনো একটা মাপ নেব, মাপ নিয়ে এদিকে 2 সেমি কাটবো, এদিকেও 2 সেমি কাটবো, আর এদিকেও 2 সেমি কাটবো। তাহলে এটা হবে পি, এটা হবে কিউ, এটা আর। তাহলে এক্ষেত্রে দেখো পি কিউ যার দূরত্ব, পি কিউ যার দূরত্ব এটা আর হবে, পি আর আবার কিউ আর, প্রত্যেকটি কত 2 সেমি করে। ওকে, এভাবে কিন্তু আমরা করতে পারি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা তো আমরা অনেকবার করেছি, শুধু আমাকে 2 সেমি বাহুটা কি করতে হবে, মাপ নিতে হবে প্রত্যেকটি। আর ত্রিভুজটার নাম কি হবে, সমবাহু ত্রিভুজ। এটাও আমরা অনেকবার করেছি, 2 ভাগে ভাগ করা, 3 ভাগে ভাগ করা, 4 ভাগে ভাগ করা, 5 ভাগে ভাগ করা, এই চ্যাপ্টারটা এটা নিয়েই ছিল। আর 2 ভাগে ভাগ করলে কিন্তু এই নিয়মটার আর দরকার হয় না, তখন আমরা সমদ্বিখণ্ডিত করব, যেমনটা আমরা শিখেছিলাম এর আগে।
এটাই ছিল আমাদের এই চ্যাপ্টারের লাস্ট পার্ট। তাহলে আমাদের টোটাল পার্ট কত, 1 থেকে কটা লাগলো? 8টি। তাহলে 1 থেকে 8টি পার্টের মধ্যে এই চ্যাপ্টার আমার কমপ্লিট হয়ে গেল।